বিচ্ছেদ যিনি করে গিয়েছেন কোশ্চেনটা আসলে তার জন্য অবশ্যই কোনো বিচ্ছেদের পিছনে একটা কারণ থাকে সেটা তৃতীয় পক্ষই হোক না কেন বা সম্পত্তি হোক না কেন এই দুটা কারণে আমাদের আসলে সম্পত্তির মধ্যে বড় হয়ে দাঁড়িয়েছিল দেখি এত ভালোবাসা সেই ভালোবাসাটা মানুষ কি পেল আপনার কাছে

একটা হচ্ছে ভালোবাসা মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে সেখানে আপনারা আমার কি স্যাক্রিফাইস টা দেখেছেন চার বছরের হ্যাঁ সেটা একটা কোয়েশ্চেন দুই নম্বর হচ্ছে যে তার বিরুদ্ধে অনেক কিছু তার বিরুদ্ধে আমি করিনি যদি তার কোনো অপরাধ না থাকতো তাহলে কারোরই আসলে পক্ষে সম্ভব না যে তার এগেনস্টে কিছু কিছু করার আগে আসলে অপরাধটা আগে আসছে আমরা তো জানি আপনি বাড়িটা জিএচএস এর বাড়িটা আপনি তার নামে মামার নামে লিখে দেওয়ার অধিক নিয়েছিলেন তারপর তাকে জিএচএস এর বাড়িটা তার নামে আহ লিখে দেওয়ার ডিসিশনটা নিয়েছিলাম এবং বলেছিলাম যে এটা পেলে যদি সে খুশি হতো তাহলে আমি অবশ্যই তাকে দিয়ে দেবো যেহেতু সে আমার জীবনসঙ্গী কিন্তু দেখা গেছে তার চাহিদা ক্রমগত বেড়েই গেছে আর জিএইচএস এর বাড়ির পরে তার চাহিদা ছিল যে হুলশানের বাড়ি তার পরে সে বাড়ি না তার দশতলা বাড়ি ক্রমাগত যখন ম্যাটেরিয়ালের উপরে তার একটা চাহিদা আমার উপরে ইম্পোজ হচ্ছিল মানে চাপিয়ে দেওয়া হচ্ছিল তখন তখন আমাকে আমার মনে হয়েছিল যে জিনিসটা আসলে সম্পর্কের ভালোবাসার পর্যায়ে নাই এখানে একটা অন্যরকম জিনিস চলে আসে ম্যাটেরালিস্টিক জিনিস চলে আসছে তো আমি তখন বুঝতে পেরেছি যে ওকে আমি আসলে কোনোদিনও হ্যাপি করতে পারবো না কারণ ওর চাহিদা সারা জীবন বাড়তেই থাকবে প্রথমে ছোট জিনিস দিয়ে শুরু হবে আস্তে আস্তে বড় জিনিস দিয়ে শুরু হবে এবং এই জিনিসটা যেহেতু ভালো না কোনো পজিটিভ কিছু না সম্পর্কের মাঝখানে যখন টাকা পয়সা বাড়ি বাড়ি চলে আসে সেটা আসলে ভালোবাসা থাকে এইরকম নানান কারণে আমি ডিসাইড করেছিলাম যে ঠিক আছে আমি দেখি ওর মধ্যে কি পরিবর্তন আসে যদি পজিটিভ পরিবর্তন আসে তাহলে তো ভালো পজিটিভ পরিবর্তন না আসলে তো কিছু করো হ্যাঁ দেখা যায় না যে বাংলা সিনেমা আপনারা দেখেন না যে গরিব নায়ক বড়লোক চৌধুরী সাহেবের মেয়ের কাছে টাকা পয়সার জন্য তাদের ভালোবাসা হেরে যায় আমার আসলে না আমি আমি আর দুজন একটা রিলেশনের মাঝখানে আছি এবং আমি শুধু মামুনকেই দেখছি আমি কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে আমাদের সম্পর্কটা দেখি। তৃতীয় দৃষ্টি দিয়ে যারা সম্পর্কটা দেখেছে তারা প্রথম থেকেই বলেছে যে এখানে অর্থের ব্যাপারটাই এসেছে কারণ কোনো কারণ নাই এত ডিফারেন্সে এত কম বয়সী আধুনিক কালের এত স্মার্ট এবং এত ফেমাস যার মিলিয়ন মিলিয়ন ভক্ত আছে এবং এত একটা কোনো কারণ নাই তোমার কাছে এটা যদি তুমি তৃতীয় দেখো তাহলে দেখবো যে একমাত্র টাকার কারণেই তোমার কাছে এসেছে না তুমি দেখতে সুন্দর না তুমি গ্ল্যামারাস না তুমি ফেমাস না কোনো কিছু যদি সে তোমার কাছে এসেই থাকে বা তোমার প্রতি সে ভালোবাসা প্রকাশই করে তাহলে সেটা একমাত্র ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের কারণে যেটা আমি আসলে বুঝতে পারিনি কারণ আমি ওকে সত্যিকার ভাবে ভালোবাসি এবং আমি একটা স্টেজে মনে করেছি যে সেও আমাকে সত্যিকার ভাবে ভালোবেসেছে